1 কিলোগ্রাম হলো ভরের একক। এটা একটা এসআই সিস্টেম। তাহলে কি 1 কিলোগ্রাম হলো ভরের একক কোন সিস্টেমে? এসআই সিস্টেমে। আচ্ছা, ইউনিট বা একক
কাক বলতেছে বেশি থেকে দিচ্ছে।
যা 1000 গ্রাম এর সমান। তার মানে এটা কি দাঁড়ালো? যদি 1 কিলোগ্রাম মানে কি 1000 গ্রাম, 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম বা 2.205 পাউন্ড। তাহলে আমরা যদি 1 কিলোগ্রাম বলি তাহলে 1 কিলোগ্রাম কিসের সমান? 1000 গ্রামের সমান অথবা 2.205 পাউন্ডের সমান। আচ্ছা, তাহলে কিলোগ্রাম এবং গ্রাম এবং পাউন্ডের সম্পর্ক এইটা যে 1 কেজি সমান 1000 গ্রাম অথবা 2.205 পাউন্ড। এখন আসবো আমাকে লিটার। সো লিটার হলো কি আয়তনের একটা মেট্রিক সিস্টেম। তাহলে মেট্রিক সিস্টেমের মাধ্যমে লিটার যে ভরের একক তা আমরা ক্যালকুলেট করি। আচ্ছা, তাহলে সংজ্ঞাটা আমরা এভাবে লিখব, লিটার হলো লিটার
মেঘের পরে আজকে আমার গরম লাগবে না।
1 লিটার সমান কি 1000 মিলিলিটার।
এটা কি? এটা কি?
আয়তনের একক কি লিটার,
হ্যাঁ,
এটা কি?
যা 1000 ঘন
না, এটা কি? তুমি দেখো নাকি?
1000 ঘন সেন্টিমিটার।
এটা কিন্তু মানুষ, মানুষ হচ্ছে ঘোড়া গেলায় কাজ।
আচ্ছা, তাহলে যদি আমরা নর্মালি যদি এক লিটার এবং কিলোগ্রাম এটার যদি কম্পেয়ার করি তাহলে কি বলবো আমরা, যে 1000 ঘন সেন্টিমিটার বা 1.057 কোয়ার্টের সমান।
এটা একটা হ্যান্ড ওয়াশের মতো।
পটি পটি।
সো লিটার হলো একটা ধারক বা তরলের আয়তন।
তাহলে কি লিটার একটা ধারক বা তরলের আয়তন নির্ধারণ করতে ব্যবহৃত হয়। 1 লিটার সমান প্রায় 0.91 কেজি বা কিলোগ্রাম। তাহলে কি 1 লিটার সমান কত কেজি? 0.91 কেজি বা 1 লিটার সমান 0.91 কিলোগ্রাম।